স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিনও ফিরে আসে না। সফলতার গল্প পরোনা, কারণ তা থেকে তুমি শুধু ব্যর্থতাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়া কিছুটা ধারণা পাবে। শুভ সকাল বন্ধুরা, সকালে অনেক অনেক শুভেচ্ছা রইল। যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। শুরু করে দিলাম নতুন একটা দিন, নতুন একটা সময়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই তো সকাল সকাল উঠে আমি সমস্ত নাস্তা বানিয়ে নিলাম, তারপরে এক কাপ চা খেয়ে দিনটা শুরু করলাম। এই দেখো পরোটা বানিয়েছি, সেমাই আর ভাজি, এটা দিয়ে আজকে সকালে নাস্তা হবে। সকাল সকাল বড় বাচ্চাদের স্কুলে, বড় বাচ্চাদের সমস্ত কাজে পাঠিয়ে দিলাম। সে বাচ্চারা স্কুলে চলে গেল আর বরমশাই কাজে চলে গেল। এই তো আজকে দিনটা বেশ সুন্দরভাবে শুরু করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.